লাউয়ের খোসা দিয়ে এরকম একটা সুস্বাদু রান্না ভাবাই যায় না। লাউয়ের খোসা বাটা অপূর্ব স্বাদের রান্না, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে এর স্বাদ। চলো দেখে নিই। আমি একটা এক কেজি ওজনের লাউকে কেটে তার মোটা মোটা খোসাগুলো বা ছালগুলোকে আলাদা করে রেখে দিয়েছিলাম। দেখো, এই লাউয়ের খোসাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর লাউটাকে আমি আলাদাভাবে রান্না করে নিয়েছি। আর এই লাউয়ের খোসাগুলোকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। দেখো, এবার লাউয়ের খোসাগুলোকে আমি এরকম সরু সরু লম্বা লম্বা আলু ভাজার মতো কেটে নিয়েছি। আমি একটা পেস্ট তৈরি করে নেব, তাই এক চামচ হলুদ সর্ষে নিয়েছি, চারটে সবুজ কাঁচা লঙ্কা নিয়েছি আর বারো কোয়া মতো রসুন নিয়েছি ছাড়িয়ে। মিক্সিং জারের মধ্যে এক চামচ হলুদ সর্ষে দিয়ে দিলাম, চারটে সবুজ কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর চা চামচ মতো দিয়ে দিলাম লবণ, যাতে সর্ষেটা বাটার পর তেতো না হয়। কাঁচা লঙ্কা লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষে তেতো হয় না। এবার আমি একটা গুঁড়ো করে নিচ্ছি সর্ষের। প্রথমে সর্ষেটা গুঁড়ো করে নিলাম, তাহলে সর্ষেটা বাটা খুব মিহি হবে। এবার গুঁড়ো সর্ষের মধ্যে আমি যে লাউয়ের খোসার ছোট ছোট টুকরো করে রেখেছিলাম আলু ভাজার মতো, সেগুলো দিয়ে দিলাম। রসুনগুলো যেগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম, দিয়ে আমি বাটাটা ভালো করে করে নেব। বেশি জল একদমই দেব না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে এই পেস্টটা। দেখো, লাউয়ের খোসা, সর্ষে, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি তিন চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে এই তেলটাকে কড়াই চারদিকে লাগিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এই শুকনো লঙ্কাটাকে আমি রান্নার সঙ্গে মেশাবো না, পরে যখন লাউয়ের ভর্তাটা তৈরি হয়ে যাবে বা বাটাটা তৈরি হয়ে যাবে তখন আমি এই কাঁচা লঙ্কাটা মেখে খাবো। দিয়ে তুলে দিলাম শুকনো লঙ্কা ভাজাটাকে। এবার আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি যে লাউটাকে বেটে রেখেছিলাম সর্ষের সঙ্গে সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রাখতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে ধরে যাবে আর খুব ছিটকাতে থাকবে, যেটা হাতে পড়লে কিন্তু ভীষণ গরম লাগবে বা ফোসকা পড়ে যাবে। খুব সাবধানে এই লাউয়ের খোসা বাটাটাকে এরভাবে মোশনে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা তৈরি করতে হবে। একদমই গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না।
পুরো রান্নাটাই এরকম লো ফ্লেমে আমি করব। খুন্তিটা কন্টিনিউ এরকম গোল গোল করে ঘোরাতে হবে, একবার করে এগুলোকে টানতে হবে, কড়াইয়ের চারদিকে লেগে যাবে যেগুলো, না হলে ওই লেগে থাকা যে রান্নাটা লাল হতে শুরু করবে। তাই একবার করে এরকমভাবে টেনে নিতে হবে মাঝখানে। লাউয়ের খোসা বাটাটা আরেকভাবে রান্না করা যায়, সেটা লাউয়ের খোসাগুলো একটু জলে নুন দিয়ে ভাপিয়ে নিয়ে তারপর ভালো করে জল ঝরিয়ে নিয়ে মিক্সিতে বাটলেও হয়, কিন্তু কাঁচাটা যেভাবে টেস্ট হয় সেটা কিন্তু ওই রকম করলে আমার মনে হয় হয় না। তাই আমি কাঁচা লাউয়ের খোসাটাই বাটি, সেটা অনেক সুস্বাদু হয় খেতে। আর লাউয়ের খাদ্যগুণটাও বজায় থাকে, কারণ বেশি জল দিয়ে ফোটালে যে কোনো সবজির পুষ্টিগুণ কিন্তু চলে যায়।
হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম, যেহেতু রান্নাটা কমে যাবে তাই লবণের পরিমাণটা আমি কমই দিলাম। লবণটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি রান্নার সঙ্গে।
দেখো অনেকটাই কিন্তু লাউয়ের খোসা বাটা রান্নাটা তৈরি হয়ে আসছে। এরকমভাবে আমি খুন্তি দিয়ে দিই বা স্প্যাচুলা দিয়ে দিয়ে আমি এগুলোকে নাড়াতে থাকছি আর একবার একবার করে মেলতে থাকছি, আবার সেগুলোকে গুটিয়ে কড়াইয়ের মাঝখানে নিয়ে চলে আসছি। এর ফলে জলীয় অংশটা একদম শুকনো হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু একদমই শুকনো হবে, একটু জলীয় হলে কিন্তু রান্নাটার টেস্ট থাকবে না। দেখো লাউয়ের খোসা বাটাটা একদমই তৈরি হয়ে এসছে, কারণ একদম কড়াইয়ের মাঝখানে চলে এসছে পুরো বাটাটা, আর একটু একটু করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো একদম আটার দলার মতো তৈরি হয়ে গেছে। লাউয়ের খোসা বাটাটা যদি ভালো লাগে রেসিপিটা, তাহলে অবশ্যই আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। একদম তৈরি গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্য এই লাউয়ের খোসা বাটা। আর শুকনো লঙ্কাটাকে আমি ভেজে রেখে দিয়েছি, সেটা যখন আমি লাউয়ের খোসা বাটাটাকে দিয়ে গরম ভাতের সঙ্গে খাবো তখন একটু শুকনো লঙ্কাটাকে যদি আমি একটু গুঁড়ো করে নিই ভাতের সঙ্গে বা লাউয়ের খোসা বাটার সঙ্গে দিয়ে সেটাকে মাখিয়ে খাই, তাহলে টেস্টটা কিন্তু জাস্ট অনবদ্য হয়। একদম তৈরি গরম গরম লাউয়ের খোসা বাটা। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।